আপনাদেরকে দেখাবো এত সুন্দর সুন্দর UNIQUE সব জুয়েলারি কালেকশনগুলো আপনারা কোথায় পাবেন, আর UNIQUE এত সুন্দর সুন্দর ওইখানে ব্যাগ কালেকশন ছিল।
শপে গেলে ব্যাগ, জুয়েলারি সব সুন্দর সুন্দর UNIQUE কালেকশন কোথায় পাবেন সবকিছু ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম চট্টগ্রাম মিমি সুপার মার্কেটে। সুপার মার্কেটের সেকেন্ড ফ্লোরে দুইশো সাঁইত্রিশ নাম্বার শপ হচ্ছে সাজে নকশা। সাজে নকশার আরেকটি আউটলেট রয়েছে বালিয়ারকি শপিং মলের সেকেন্ড ফ্লোরে লেডিস জোনে। চট্টগ্রামে যারা আছেন আপনাদের থেকে যেটা কাছে হয় লোকেশন, ওইটাতে গিয়ে যাতে শপিং করতে পারেন এজন্য লোকেশনগুলো আপনাদের সাথে ফার্স্টে শেয়ার করে নিলাম। ফার্স্টে সাজে নকশায় আসা মাত্র আমার চোখে পড়লো এত সুন্দর সুন্দর এই জুয়েলারি সেটগুলো। এখানে অনেক সুন্দর সুন্দর প্যান্ডেন্ট, চুড়ি, বিশেষ করে তো এই চুড়িগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এগুলো শাড়ি বা থ্রি পিস যে কোনো ড্রেসের সাথে পরলে কিন্তু খুবই সুন্দর লাগে, খুবই UNIQUE এই চুড়ি কালেকশন গুলো। সো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। অবশ্যই এগুলো চুড়ি না, এগুলো ব্রেসলেটের মতো এক হাতে পরলেই সবচেয়ে বেশি সুন্দর লাগে। আর মাল্টি কালারের মধ্যেও অনেক অনেক ভেরিয়েশন ছিল এই সুন্দর ব্রেসলেট গুলোর মধ্যে। তো এখানে কিন্তু আপনারা গোল্ড প্লেটেরও কিছু চুড়ি কালেকশন পেয়ে যাবেন। আমার কাছে কিন্তু তাদের মেটালের জুয়েলারি কালেকশন গুলোই সবচাইতে বেশি ভালো লেগেছে। মেটালের জুয়েলারি কালেকশনের জন্য সাজে নকশা এক কথায় বেস্ট। সো যারা এখনো সাজে নকশা ভিজিট করেননি, আমি বলবো একবার হলেও সাজে নকশা ভিজিট করবেন। আমি জানি আপনারা ওদের জুয়েলারি ফ্যান হয়ে যাবেন।
যারা চট্টগ্রামের বাইরে আছেন তারাও কিন্তু সাজে নকশার পেজ ভিজিট করে তাদের সাথে ইনবক্স করে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো অনলাইনেও পারচেস করে নিতে পারবে। আর তাদের কিন্তু ব্যাগ কালেকশনগুলো মারাত্মক লেভেলের সুন্দর। যাই হোক, দেখাবো ব্যাগ কালেকশনও। ফার্স্টে তাদের চুড়ির কালেকশনগুলো এক ঝলক একটু দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক অনেক ভ্যারাইটি ছিল, আমি জাস্ট কয়েকটা যতটুকু পেরেছি দেখানোর ট্রাই করেছি। আর এই গলার সেটগুলো দেখেন অনেক বেশি UNIQUE আর অনেক বেশি ট্রেন্ডি। এগুলো কিন্তু শাড়ি বা গাউন, থ্রি পিস সবকিছুর সাথে পরতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে অনেক সুন্দর সুন্দর কিউট কিউট রিং ছিল, এই রিংগুলো খুবই ভালো লেগেছে। আর যারা এই ধরনের সেটগুলো পছন্দ করে, গলার কানের ম্যাচিং করা এই সেটগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। এগুলো খুবই সুন্দর। আর এই মালাটা দেখুন কতটা সুন্দর, আমার কাছে তো মনে হচ্ছে এই মালাটা গাউন বা শাড়ির সাথে বেশি মানাবে। আর এখানে অ্যান্টিকের কিন্তু রিংও ছিল, দেখতে পাচ্ছেন। যারা অ্যান্টিকের রিং পছন্দ করে তারা আর কোথাও খোঁজাখুঁজি না করে UNIQUE কালেকশনের জন্য কিন্তু অবশ্যই চলে আসবেন সাজে নকশায়। এরপর এদের ব্যাগ কালেকশন গুলো দেখেন, এই কিউট কিউট ব্যাগগুলো এতটা জোস ছিল, এগুলো কিন্তু আমি অন্য কোথাও দেখিনি, এই সাজে নকশায় দেখেছি। এগুলো আমার কাছে অনেক বেশি UNIQUE লেগেছে। আর এটা তো কালারটা এতই জোস ছিল, কি বলবো, একটা থেকে একটা ব্যাগ খুবই সুন্দর। আর যারা একটু মিডিয়াম সাইজ বা একটু বড়ের মধ্যে ব্যাগ চাচ্ছেন তাদের জন্য কিন্তু এখানে অনেক অনেক ভ্যারাইটি ব্যাগ কালেকশন রয়েছে। আর ইব্রাহিম মারজানার ফলোয়ার্সদের জন্য থাকছে সাজের নকশায় সবগুলো কালেকশনের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আপনারা জাস্ট গিয়ে বলবেন যে ইব্রাহিম মারজানার ভিডিও দেখে এসেছেন, আর ইব্রাহিম মারজানার পেজের ফলোয়ার্স বললে আপনারা পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। সো আর দেরি কেন, এত সুন্দর সুন্দর মাথা নষ্ট হওয়া কালেকশনগুলো তো যদি পেয়ে যান তাও টেন পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে আর কি লাগে বলুন। আর হ্যাঁ, বালিয়ারকি শপিং মলের যেহেতু ডিসকাউন্ট ফেয়ার চলছে, তো ডিসকাউন্ট ফেয়ার উপলক্ষে বালিয়ারকি শপিং মলের জন্য সাজে নকশার যে আউটলেটটা রয়েছে ওইখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন তাদের এত সুন্দর সুন্দর সব কালেকশনের উপর থার্টি টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। আর এই ডিসকাউন্ট ফেয়ারটা চলবে আগামী সতেরোই August পর্যন্ত। তো সতেরোই আগস্টের মধ্যে কিন্তু আমি বলবো আপনারা বালি অর্কিডের সাজে নকশায় একবার হলেও ভিজিট করবেন, তাহলে সুপার ডুপার অফার প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সব লুফে নিতে পারবেন। আর
এখানে মেটাল সেটের পাশাপাশি কিন্তু গোল্ড প্লেটেডও অনেক সুন্দর সুন্দর দুবাই কালেকশনের মধ্যেও কিছু সেট ছিল, চুড়ি ছিল, এগুলোও কিন্তু খুবই সুন্দর ছিল। আর ইয়াররিংস এর কথা কি বলবো, এখানে ইয়াররিংস এর বাহারি সব কালেকশন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় মিডিয়াম যে সাইজই চান না কেন ইয়াররিংস কিন্তু ভ্যারাইটি কালেকশন এখানে পেয়ে যাবেন। আর এই ইয়াররিংসগুলো দেখেন কতটা সুন্দর, এতটা কালারফুল যে কি বলবো, জাস্ট ড্রেসের সাথে পরলে ওয়াও লাগবে।
সাজে নকশায় কার সাথে গিয়ে শপিং করতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন করে দিন। আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের মধ্যে থেকে যারা জুয়েলারি ফ্রেক আছে বিশেষ করে তাদেরকে তো অবশ্যই মেনশন করে দিবেন, যাতে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো তারাও সাজে নকশা থেকে পারচেস করে নিতে পারে।
ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মার্জানাকে ফলো করেনি, ইব্রাহিম মার্জানাকে ফলো করে
আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।